নিরাপদ ও যানজটমুক্ত ঈদযাত্রায় হাইওয়ে পুলিশের সর্বাত্মক প্রস্তুতি। রংপুর, ২৬ মার্চ। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন নিরাপদ ও যানজটমুক্ত মহাসড়ক নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। বর্ধিত নিরাপত্তা ব্যবস্থা। হাইওয়ে পুলিশের পক্ষ থেকে গোবিন্দগঞ্জ বাজার, মায়ামনি মোড়, পলাশবাড়ি, মিঠাপুকুর, সঠিবাড়ি, পীরগঞ্জ বাজার, সৈয়দপুর এবং ১০ মাইল এলাকাসহ গুরুত্বপূর্ণ জংশন পয়েন্টে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে মহাসড়কে টহল পার্টির সংখ্যা দ্বিগুণ করা হয়েছে, যাতে করে বগুড়া থেকে বাংলাবান্ধা পর্যন্ত প্রায় ২৫০ কিলোমিটার দীর্ঘ মহাসড়কটি যানজট ও অপরাধমুক্ত রাখা যায়। যানবাহন নিয়ন্ত্রণ ও অবৈধ স্থাপনা উচ্ছেদ। ইতিমধ্যে মহাসড়কে যানবাহনের চাপ অনেক বেড়েছে, তবে হাইওয়ে পুলিশের তৎপরতায় এখনও কোথাও যানজট সৃষ্টি হয়নি। আগামী ২ দিনে গাড়ির চাপ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, তবে পুলিশ সেই চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। সরকারি নির্দেশনা অনুসারে ইজি বাইক ও থ্রি হুইলার চলাচল কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং পণ্যবাহী ট্রাক ব্যতীত অন্যান্য মালবাহী ট্রাক চলাচল বন্ধ রাখা হয়েছে। হাতীবান্ধা থেকে বালু ও পাথর বহনকারী ট্রাক চলাচলও বন্ধ করা হয়েছে। গোবিন্দগঞ্জ থেকে সৈয়দপুর পর্যন্ত মহাসড়কের বিভিন্ন স্থানে ও বাজার এলাকায় অবৈধ দোকান ও পার্কিং উচ্ছেদ করা হয়েছে। দ্রুত উদ্ধার ও সহায়তা ব্যবস্থা। হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ২৪ ঘণ্টার জন্য রেকার প্রস্তুত রাখা হয়েছে, যাতে কোনো যানবাহন দুর্ঘটনায় পতিত হলে বা নষ্ট হলে দ্রুত সরিয়ে নেওয়া যায়। এছাড়া গোবিন্দগঞ্জ ও পুলিশ সুপারের অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে। ডিজিটাল সেবা ও সমন্বিত উদ্যোগ। হাইওয়ে পুলিশ যাত্রীদের জন্য অনলাইনে তথ্য প্রদান ও অভিযোগ গ্রহণের জন্য একটি কেন্দ্রীয় অ্যাপ চালু করেছে। যে কোনো জরুরি প্রয়োজনে যাত্রীদের এই অ্যাপ ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। পুলিশ সুপারের আশাবাদ। হাইওয়ে পুলিশের রংপুর রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম জানিয়েছেন, রংপুর বিভাগে এবারের ঈদযাত্রা হবে নিরাপদ ও যানজটমুক্ত। পুলিশ সদস্যরা নিয়মিত টহল দিচ্ছেন, শ্রমিক নেতাদের সঙ্গে সমন্বয় করছেন এবং যানবাহন নিয়ন্ত্রণের জন্য সার্বক্ষণিক কাজ করছেন। জনসাধারণের প্রতি আহ্বান। হাইওয়ে পুলিশ ঈদযাত্রাকে নিরাপদ করতে জনসাধারণ, যাত্রী ও সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছে। সম্মানিত যাত্রীদের যে কোনো প্রয়োজনে হাইওয়ে পুলিশের কন্ট্রোল রুম ও অ্যাপস ব্যবহারের অনুরোধ জানানো হয়েছে। সব মিলিয়ে আশা করা যাচ্ছে, এবারের ঈদযাত্রা উত্তরবঙ্গের মানুষের জন্য স্বস্তিদায়ক ও নিরাপদ হবে, ইনশাআল্লাহ।